কোন দেশটি প্রযুক্তির দিক থেকে এতটাই এগিয়ে যেখানে রোবট হাসপাতালের নার্স, দোকানের বিক্রেতা, এমনকি বৃদ্ধদের সঙ্গীও? কোন জাতি এতটাই শৃঙ্খলাপরায়ণ যে শহরের মাঝখানে শত মানুষ দাঁড়িয়ে ট্রেন ধরতে অপেক্ষা করে নির্ভুলভাবে লাইন ধরে? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন। আমরা আজ কথা বলবো জাপান নিয়ে, একটি দেশ যা শুধু আধুনিক নয়, বরং তার হাজার বছরের ঐতিহ্যকে আজও হৃদয়ে ধারণ করে এগিয়ে চলছে ভবিষ্যতের দিকে। এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে জাপান সম্পর্কে এমন অনেক তথ্য জানবেন যা হয়তো আগে কখনো জানতেন না। জাপানের ভৌগোলিক বৈচিত্র্য প্রথমেই আপনাকে মুগ্ধ করবে। দেশটি মূলত প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র, যা প্রায় সাত হাজারের বেশি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রধান চারটি দ্বীপ হচ্ছে হোনশু, হোক্কাইডো, কিউশু ও শিকাকু। এই চারটি দ্বীপ নিয়ে জাপানের কেন্দ্রীয় ভূখণ্ড গঠিত। প্রতিটি দ্বীপেরই নিজস্ব চরিত্র, পরিবেশ ও সংস্কৃতি রয়েছে। হোনশু সবচেয়ে বড় এবং ঘনবসতিপূর্ণ দ্বীপ, যেখানে অবস্থিত জাপানের রাজধানী টোকিও, ঐতিহ্যবাহী শহর kyoto এবং দর্শনীয় mount fuji. উত্তরে রয়েছে হোক্কাইডো, যেখানে শীতকাল হয় দীর্ঘ এবং তুষারপাতপূর্ণ। এখানকার বরফে মোড়ানো প্রাকৃতিক দৃশ্য, হট স্প্রিং এবং স্কি রিসোর্ট বিশ্ববিখ্যাত। দক্ষিণে রয়েছে কিউশু, যেখানে সক্রিয় আগ্নেয়গিরি, হট স্প্রিং এবং ঐতিহাসিক নগর nagasaki. আর রয়েছে শান্ত পাহাড়ি অঞ্চল শিকাকু, যা ঐতিহ্যবাহী মন্দির পরিক্রমা ও গ্রামীণ জাপান দেখার সেরা একটি জায়গা। জাপানের ভূগোল শুধু দ্বীপ আর পর্বত দিয়ে গঠিত নয়, এখানে আছে প্রায় ত্রিশ হাজার কিলোমিটার উপকূল রেখা, অসংখ্য নদী ও লেক, সবুজ উপত্যকা ও বিস্ময়কর পাহাড়ি অঞ্চল। এই বৈচিত্র্যের কারণে দেশটি ভূমিকম্প প্রবণ হলেও এখানকার জনগণ ও সরকার দুর্যোগ মোকাবেলায় অত্যন্ত প্রস্তুত ও দক্ষ। জাপানের আরও একটি বড় আকর্ষণ হচ্ছে এর ঋতু বৈচিত্র্য। বছরের চারটি মৌসুম: বসন্ত, গ্রীষ্ম, শরৎ ও শীত। প্রতিটির রং, আবহাওয়া ও অনুভবের দিক থেকে একে অপর থেকে আলাদা। বসন্তকাল মার্চ থেকে এপ্রিলের মধ্যে পুরো দেশ সাদা গোলাপি সাকুরা ফুলে ঢেকে যায়। পরিবার ও বন্ধুদের নিয়ে পার্কে বসে হানামি ফুল দেখা জাপানি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
গ্রীষ্মকালে উৎসবের ধুম পড়ে যায়, আয়োজিত হয় হাজারো মাতসুরি উৎসব, আতশবাজি শো, ইয়াকিতুরি ও নাচ গানের মেলা। শরতে অক্টোবরের পাতার রং বদল শুরু করে, সবুজ থেকে হলুদ, তারপর কমলা লাল ম্যাপেল পাতায় পাহাড় আর বনের ডাল জ্বলতে থাকে এক অদ্ভুত মাধুর্যে। আর শীতকালে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর ও মধ্যাঞ্চলে নেমে আসে হালকা থেকে ভারী তুষার। হোক্কাইডো সাপুরো স্নো ফেস্টিভ্যালে বরফের ভাস্কর্য দেখে হাজার হাজার পর্যটক মুগ্ধ হন। এই চারটি ঋতুর প্রতিটির সাথে জাপানিদের জীবনের গভীর সম্পর্ক রয়েছে। খাবার, পোশাক, উৎসব, এমনকি ঘরের সাজসজ্জা পরিবর্তিত হয় ঋতুর সাথে সাথে। ফলে বলা যায়, জাপানের প্রকৃতি শুধু চোখের নয়, হৃদয়ের আরাম, প্রকৃতি প্রেমীদের জন্য এক সত্যিকারের স্বর্গ। জাপানের উন্নয়নের কথা বলতে গেলে প্রথমেই চোখে পড়ে পরিচ্ছন্ন, নিখুঁত আর সময়নিষ্ঠ এক সমাজ ব্যবস্থা, যা আধুনিক প্রযুক্তির উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে। এই দেশ এমন এক জায়গা যেখানে ভবিষ্যৎ বাস্তবে রূপ নিয়েছে। শিনকানসেন বিশ্বের অন্যতম দ্রুততম ট্রেন, প্রতিদিন লাখ লাখ যাত্রীকে ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার গতিতে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিচ্ছে। আশ্চর্যের বিষয়, এই ট্রেনগুলো এতটাই সঠিক সময় চলে যে গড়ে মাত্র সেকেন্ড ব্যবধানে সময় বিচ্যুত হয়। এটি শুধু প্রযুক্তি নয়, বরং শৃঙ্খলার এক জীবন্ত দৃষ্টান্ত। শহরের রাস্তা থেকে শুরু করে অফিস, শপিং মল, হাসপাতাল কিংবা বাসাবাড়ি, প্রতিটি স্তরে প্রযুক্তির ছোঁয়া স্পষ্ট। ভেন্ডিং মেশিন এখানে শুধু পানি নয়, তাজা খাবার, ছাতা, এমনকি পোশাকও সরবরাহ করে। রেস্টুরেন্টের রোবট পরিবেশনকারী ওয়েটার, স্বয়ংক্রিয় রিসেপশন বা এআই কন্ট্রোল হোটেল সবই জাপানে বাস্তব। শুধু রোবোটিক্স নয়, A I, I O T, Internet of Things, smart home technology, এসব ক্ষেত্রেও জাপান অনেক দেশের চেয়ে বহু ধাপ এগিয়ে আছে। এখানে এমন টয়লেট আছে যেগুলো স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সেন্সরের মাধ্যমে পানি দেয় এবং নিজে নিজে পরিষ্কার হয়। আরো বিস্ময়কর ব্যাপার হলো, এই প্রযুক্তি ব্যবস্থাগুলো কেবল গ্ল্যামার দেখানোর জন্য তৈরি করা হয়নি, বরং জীবনকে সহজ, নিরাপদ ও সম্মানজনক করে তোলার জন্য তৈরি করা হয়েছে। এ কারণে জাপানকে বলা হয় একটি জাতি যা ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করে আজকের দিনে। প্রযুক্তিকে তারা কেবল ব্যবহার করে না, তারা প্রযুক্তিকে সামাজিক শৃঙ্খলার সাথে যুক্ত করে এক নতুন জীবন ব্যবস্থা গড়ে তুলেছে, যা অনেক দেশের কাছে এখনো কল্পনার মতো।
আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি দেশ যেখানে আধুনিকতা আর প্রাচীন ঐতিহ্য একসাথে হাত ধরাধরি করে চলে? জাপান প্রযুক্তিতে যতটা উন্নত, সংস্কৃতি ও মূল্যবোধে ঠিক ততটাই দৃঢ়। হাজার বছরের পুরনো সামুরাইদের আদর্শ বুশিডো আজও জাপানিদের জীবনে এক অনিবার্য অংশ। সাহস, আত্মনিয়ন্ত্রণ আর সততার এই দর্শন শুধু ইতিহাস নয়, আজও বাস্তব। জাপানিদের চা অনুষ্ঠান এটি এক ধরনের শিল্প, যেখানে ধৈর্য, শুদ্ধতা আর সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা মিশে আছে প্রতিটি চুমুকে। আর ঐতিহ্যবাহী কিমোনো কেবল এটি পোশাক নয়, এটি এক ধরনের সংস্কৃতির প্রতীক, যা প্রজন্ম থেকে প্রজন্মে গর্বের সঙ্গে বহন করে চলেছে জাপানিরা। এই জাতি গড়ে তুলেছে এক অসাধারণ সমাজ ব্যবস্থা, যা দাঁড়িয়েছে সম্মান, বিনয় ও শৃঙ্খলার উপর। ট্রেন ধরতে সবাই লাইন মেনে চলে, রাস্তা পরিষ্কার রাখতে কেউ একটুকু ময়লা ফেলে না, আর অপর পক্ষকে সম্ভাষণ জানায় মাথা হেঁট করে বিনীতভাবে। এই আচরণগুলো কেবল সামাজিক ভদ্রতা নয়, এটি জাপানের জাতিগত চেতনার প্রতিফলন, যা তাদের ভেতর থেকে গড়ে উঠেছে সেই ছোটবেলা থেকে। খাবারের দিক থেকেও জাপান একটি অনন্য দেশ। এখানে খাবার শুধু শরীরের জন্য নয়, এটি এক ধরনের শিল্প। সুশি, রামেন, টেম্পুরা, ওকোনোমিয়া প্রতিটি পদে থাকে পুষ্টি ও নান্দনিকতার মিশ্রণ। জাপানিরা সাধারণত অল্প পরিমাণে খায়, ধীরে খায় আর দিনে হাঁটে অনেক। তাই এখানকার মানুষ গড় আয়ুতে বিশ্বে শীর্ষস্থান দখল করে রেখেছে। জাপান ভ্রমণ মানেই এক নতুন অভিজ্ঞতা। এই দেশে শহর থেকে প্রকৃতি সব কিছুতেই রয়েছে চমক। টোকিওর স্কাইট্রি আকাশ ছুঁয়েছে আর শিবুয়া ক্রসিং বিশ্বের ব্যস্ততম রাস্তা, যেখানে একসঙ্গে হাজার মানুষ চলাফেরা করে। kyoto শহরে রয়েছে শত বছরের পুরনো মন্দির আর শান্ত পরিবেশ, আর আশেপাশেই আছে আরাশিয়ামা বাঁশবন, যেখানে বাতাসও ধীরে বইতে থাকে। mount fuji, বরফে ঢাকা এই পর্বত জাপানের গর্ব, দূর থেকে দেখলে মন ভরে যায়। আর ওসাকার দোতনবোরি, আলো, খাবার আর প্রাণে ভরা এক এলাকা। রাতে শহর যেন নতুন করে জেগে ওঠে। নারার হরিণ পার্কে হরিণেরা আপনাকে চারদিক থেকে ঘিরে ধরবে, আপনি চাইলে তাদের খাওয়াতেও পারবেন। শীতকালের হোক্কাইডো স্নো স্কি করা যায়, আর গরম পানির ঝর্ণা অনসনে গা ডুবিয়ে আরাম নেওয়া যায়। আর বসন্তে তখন পুরো জাপান ঢেকে যায় চেরি ফুলে। আপনি যদি সেই ফুলের নিচে প্রিয়জনের পাশে বসে এক কাপ চা খেতে চান, তাহলে kyoto বা নাগানোই হবে সেরা ঠিকানা। জাপান এমন এক দেশ যেখানে প্রতিটি জায়গা, প্রতিটি ঋতু আপনাকে মুগ্ধ করবে।
সবকিছু মিলিয়ে জাপান এমন একটি দেশ যা আপনাকে শুধু ঘুরিয়ে দেখাবে না, বরং শিখিয়ে দেবে কিভাবে প্রযুক্তি, প্রকৃতি ও প্রাচীনতা একসাথে থাকতে পারে। এটি একটি দেশের চেয়েও অনেক বেশি, এটি একটি দর্শন, একটি অনুভব।